তো বন্ধুরা ফাইনালি এখন ঢুকলাম, দেখি ঘুরে দেখি। তো এটা হচ্ছে আমার কুটির আসল ঘর। তো এদিকে বাইরে আসলে পরে সামনেই কোপাই নদী আছে, আগে দেখতে পারবে কোপাই নদী। দেখো দুটো রাজহাঁস আছে এখানে, জল খাচ্ছে দুটো হাঁস। হাই বন্ধুরা নমস্কার, আরেকটা নতুন ব্লগে। তো আমি এখন আছি prantik স্টেশনে। তো prantik থেকে আমার কুটি যাব, টোটো করে কত ভাড়া নিচ্ছে আর নতুন update দেবো। তার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো কাকা আমি prantik থেকে মানে আমার কুটি যাব পার্কে, তা ভাড়া কত নেবেন বলুন?
তিরিশ টাকা।
মাথা পিছু তিরিশ টাকা, তাই তো?
হ্যাঁ।
ও তা বন্ধুরা তোমরা যদি prantik থেকে আমার কুটি পার্কে যদি যেতে চাও তা এনার কাকার থেকে যাবেন, তিরিশ টাকা করে ভাড়া মাথা পিছু, ঠিক আছে? তা আমি যাব এখন কাকার টোটোতে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
দাদা এটা পলাশমণি।
পলাশবনি।
হ্যাঁ, এখানে বাহা ফিল্ম এখানে শুটিং হয়েছিল,
হ্যাঁ, ও তা এখানে বাহা সিরিয়ালের শুটিং করা হয়েছিল পলাশবনে, এইটা। হ্যাঁ,
এটা আদিবাসী গ্রাম।
আদিবাসী গ্রাম আছে পাশেই আর কি। তো এখন সোনাঝুরি চলে এসেছি, এখন পুরো ফাঁকা ওখানে দেখতে পাচ্ছ। এখানেই হাট হাটটা বসে এখানে। তো বন্ধুরা সোনাঝুরি হাট যদি আসতে চাও তা শনিবার রবিবার আসবে, এই দুদিন হাট।
না, বাদ বাকি সব দিন আছে, খালি বুধবারে বন্ধ।
ও আর বুধবার শুধু বন্ধ থাকে, আর বাকি সব দিনই মানে হাট হয়।
বুধবারে বন্ধ।
তো তোমরা আসতে পারো, ভালো লাগবে।
তো ফাইনালি চলে এসেছি আমার কুটির পার্কেতে। আর পার হেড হচ্ছে কুড়ি টাকা করে টিকিট। তো বন্ধুরা ফাইনালি এখন ঢুকলাম, দেখি ঘুরে দেখি। আর ক্যামেরা এলাও মানে এলাও আছে, কিন্তু পারমিশন নিতে হবে। আর মোবাইল এলাও আছে ব্লগ করা। চলো। তো বন্ধুরা পাখিরা দেখতে পাচ্ছ তো কত সুন্দর গাছগাছড়া দিয়ে ভর্তি সুন্দর একটা পার্কে। তো তোমরা আসতে পারো। আর এই পার্কে দু ঘন্টা শুধু থাকার সময় আছে। আর টিকিটের প্রাইস হচ্ছে কুড়ি টাকা। তো ভিজিট করতে পারো, ভালো লাগবে। তো এর সামনে দেখতে পাচ্ছ এখানে পুকুর আছে একটা। এই পার্কের মধ্যে টোটাল মানে তিনটে পুকুর আছে। আর পার্কেটা বেশি বড় না, ছোটো পাড়া। টাইম হিসেব আর প্রাইসে পার্কেটা ঠিকই করা হয়েছে। আর ওখান ইয়ে আমার কুটির পার্কে থেকে ওই সামনেই আমার কুটির হেসেল ঘর আমার সামনেই আছে ওখানে। তো ওখানেই যাচ্ছি দেখো। এই হাঁটা পথ সামনেই আমার কুটির হেসেল ঘর।
তো এটা হচ্ছে আমার কুটির হেসেল ঘর। তো একশো সত্তর টাকা থেকে থালি শুরু। চারটে দিয়ে দেবো সাইডে, দেখে নেবে ওখান থেকে। তো এর রিকোয়েস্ট যদি রিকোয়েস্ট করো তাহলে এই ভিডিও বানাবো, আর লাইক করো, একশোটা লাইক করো তাহলে বানাবো এর ভিডিও। তো বন্ধুরা এটা হচ্ছে গেস্ট হাউস। তো তোমরা আসলে পরে এখানে গেস্ট হাউসে থাকতে পারো। অনলাইনেও বুকিং করা হয়, অফলাইনেও করা হয়। দেখো গেস্ট হাউসটা। তো বন্ধুরা এটা হচ্ছে আমার কুটির শোরুম। দেখো সামনে এখানে রবীন্দ্রনাথের একটা মূর্তি আছে। কটা থেকে খোলা হয় এটা? একটা, আটটা। তো বন্ধুরা আটটা থেকে খোলা হয় শোরুম। অনেক আছে, অনেক রকম নানা রকম ভাগ করা আছে। এই একটা, এদিকেও আছে প্রদর্শনী কক্ষ সামনে। দিক থেকে নামতে হবে, তাহলেই কোপাই নদীর দেখা পাওয়া যাবে। কিছুটা হাঁটলে পরেই ওখান থেকে কত দূর আছে দেখি। এই দেখো কোপাই নদী।
হুম। শৌচাগারের ব্যবস্থাও আছে। দেখো দুটো রাজহাঁস আছে এখানে, জল খাচ্ছে দেখো এখানে, কি করছে এখানে। জলে খেলা করছে দেখো। তো হস্তশিল্পের নানা রকম আসবাব জিনিস পাওয়া যায় এইখানে আমার আমার কুটিতে। তো আমার কুটির আসলে পরে প্রথমে পড়বে পার্কে, তারপরে পড়বে রান্নাঘর, তারপরে এখানে হচ্ছে শপিং মল। মানে এই তিনটি জায়গা জুড়ে আছে এই আমার কুটির সোসাইটি। তো আসলে পরে একদিন কেটে যাবে। তো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থেকো।